হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে ঢাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল, মনোমুগ্ধকর, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমরা যেহেতু ঢাকা যাবো সেহেতু আমরা বাসকে চয়েস করে নিয়েছি। আর আপনারা তো জানেনই এখন কিন্তু ট্রেন বন্ধ, সেই জন্যই বাধ্য হয়ে বাস দিয়ে যেতে হচ্ছে। আর বাসে বসে থেকে থেকে আমি প্রকৃতিগুলো অনুভব। সো অবশেষে এসে পড়লাম ঢাকায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা রিক্সায় করে আমি যাচ্ছি আমার আপুর বাসায়, কারণ আমরা এখানে এসেছি।